বড় বড় পাথর দিয়ে পাথর ছুঁড়ে একটা মানুষকে দেখলাম জ্যান্ত মেরে ফেলেছে। অনেক মানুষের সামনে, অনেকে ভিডিও করে, কেউ বাধা দেয় না ভাই। মানুষ আজ মানুষ নেই, মানুষ পশুর চেয়েও অধম হয়ে গেছে। কাজেই এদেশকে নিয়ে ভালো কিছু চিন্তা করা শোভন নয়। প্রফেসর ইউনূস হতাশ হয়ে গেছেন, তিনি এখন যেতেও পাচ্ছেন না, থাকতেও পাচ্ছেন না। তিনি এখন শাকের করাত, এদিকে গেলেও কাটে, সেদিকে গেলেও কাটে। In between two horns of dilemma, মহাবিপদে আছেন। গলায় বড় কাঁটা আটকাইলে যেমন হয়, কাঁটা গিলতেও পারে না, আবার বেরও করতে পারছে না। খুব খারাপ লাগছে, আমার মায়াও লাগছে এই ভদ্রলোকের জন্যে। শান্তিতে নোবেল পুরস্কার তিনি যেভাবে ট্রিক্স করে নিয়েছিলেন, ট্রিক্স করে তিনি আবার ক্ষমতায় এসে গিয়েছেন। কিন্তু বাংলাদেশের মাটি, বাংলাদেশের রাজনীতি অনেক কঠিন। প্রফেসর ইউনূস সাহেব, আপনি এখন ধীরে ধীরে হাড়ে হাড়ে টের পাচ্ছেন, তাই না?